আজকে আপনাদের বাদ দিয়ে সেই পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা এতে আশাহত হবেন না, কারণ এই পুরুষদের খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের জন্য এই আটার ব্যবস্থা রাখা হয়েছে।
So hey hello what's up ভাই ব্রাদার, সো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকল খুব ভালো আছো। সো এটা হচ্ছে আমার ভিডিও নম্বর 2, আপনারা ভিডিওটা দেখেন, ওকে? তো মদিন মিয়া স্মৃতি গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা 2025, এইটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, যেটা আমি ইউটিউবে এবং ফেসবুকে দুইটাতে আপলোড দিয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আর একটা পার্ট আছে, আমরা তিন পার্টে এই ভিডিওটা এন্ড করে দেবো। মানে আমার যেই এলাকায় যেটা খেলা হয়েছিল ওই খেলাটা এন্ড করে দেবো। তো এখন আমি এই খেলার নিয়মটা বলি। প্রথমত আপনার যে হাত আছে সেই হাতটা পিঠির আটকে রাখতে হবে, এবং আপনার মুখ আছে না, মুখ দিয়ে আটার ভিতর থেকে তিনটে চকলেট জাতীয় জিনিস আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা মানে আপনাকে খুঁজে বের করতে হবে, মুখ দিয়ে খুঁজে বের করে আগে আসতে হবে এবং আগে যেতে হবে, তাহলে আপনি ফার্স্ট সেকেন্ড কিংবা থার্ডের আওতায় পড়বেন। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? আর একটা কথা বলি, অবশ্যই অবশ্যই ভিডিও যদি ইউটিউব থেকে দেখো তাহলে লাইক মেরে দিও, চ্যানেল যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো মেরে দিও, ঠিক আছে? তো আমাদের খেলা শুরু হয়ে গেছে। বাইরে অনেকে আবার আটাও খেয়ে ফেলছে।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
তো এখানে মূলত মুখ দিয়ে যারা মানে এই যে আটা থেকে চকলেট জাতীয় জিনিসটা খুঁজে বের করছিল না, তারা আসলে খেয়েও ফেলছিল। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেকেই খেয়ে ফেলছে। তো ফার্স্ট সেকেন্ড চলে গিয়েছে, আরেকজন বাকি আছে। তো ভিডিওতে যদি একটু নয়েজে খারাপ থাকে তাহলে ভাই একটু মাফ করে দিও, কারণ আমি একটু বাইরে আছি, বাইরে এসে ভয়েসটা দিচ্ছি, এই জন্য হয়তো একটু খারাপ লাগতে পারে। তো যেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ড চলে গিয়েছে, তার মানে এখন খেলাটা এন্ড হয়ে গেল, ছেলেদের খেলার আপাতত সমাপ্তি। তো এখানে মূলত ছেলেদের খেলা শেষ হয়ে যায় এবং পরবর্তীতে যারা মানে যে আটা খেয়ে ফেলছিল না, তারা হালকা পাতলা হয়ে মুখটা একটু হালকা হতে গেছিলো এবং হাত পা ধুতে গেছিলো। আসলে ভাই এটা অনেকটা মনে করেন যে সমস্যা জিনিস একটা, যে আটা ভাই খুঁজতে যে অনেকে খেয়ে ফেলছিল, এই খাবারটা আসলে ঠিক হয়নি। যারা এই গেমে পার্টিসিপেট করছিল না, ওরা এখানে এসে হাত পা ধুয়ে ক্লিয়ার হয়ে নিয়েছিল। তো এই যে খুশিতে আত্মহারা, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, ওটা হচ্ছে ফার্স্ট। তারপরে এই যে ডানাতে ঘুরে যেতে হচ্ছে সেকেন্ড, আর এই যে আমাদের ভাই থার্ড হয়েছিল। তো ভাই এইবার পালা হচ্ছে মেয়েদের খেলা। তো মেয়েদের খেলাটা দেখি আসলে কেমন হয়। তো মেয়েরা অনেকে মানে সেম কাজ করছিল, বুঝতে পারলেন, মানে যে আটা ছিল না, আটাগুলো খেয়ে ফেলছিল। তো এইখানে মূলত আবার সেই সেম কাহিনী হবে, মেয়েদের মানে নিজেদের হাত নিজেরাই বাঁধবে, প্লাস তারপরে হলো সামনে থেকে মানে দৌড়ে আসবে, আসার পরে এখান থেকে আটার ভিতরে সেই তিনটে চকলেট জাতীয় জিনিস আছে, সেই তিনটা জিনিস খাবে। তো এইভাবে যে আগে পাবে সে হবে ফার্স্ট, যে সেকেন্ডে পাবে সে সেকেন্ড, আর যে থার্ডে পাবে সে তো থার্ড। বুঝতেই পারছেন খেলার নিয়মটা, ছেলেদের খেলা দেখে বুঝতে পারছেন। তো এবার হচ্ছে মেয়েদের খেলা।
তো আমি জানি না ভিডিওগুলো ভালো আছে নাকি, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক মেরে দাও, ঠিক আছে? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মারো, আর ফেসবুক পেজ হলে শেয়ার মেরে দাও, ঠিক আছে? আর আমি একটা ভিডিও দেখছিলাম যে একদম সেম কোয়ালিটির, মনে করেন যে আমাদের এলাকায় যেরকম খেলা হয়েছিল না ঈদের পরের দিন, ঠিক সেরকম ঈদের পরের দিন খেলা হয়েছিল, কিন্তু ওই গ্রামের নামটা মনে করতে পারছি না। সো আপনারা যদি ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই মেনশন করে দেন, ঠিক আছে? আর আপনারা এরকম আটা খাওয়া গেমে পার্টিসিপেট করেছেন নাকি অবশ্যই কমেন্টে বলে দেন যে ভাই আপনি খেলেছেন কিনা।
হা হা হা, আমি পারি না আর পারি।
আর ধন্যবাদ জানাই তুষার আঙ্কেলকে, কারণ গত 4 বছর যাবৎ তিনি এই ঈদের পরের দিন নিয়মিত খেলাটা অনুষ্ঠিত করে, ধন্যবাদ তার। তো এখানে মূলত মেয়েদের যে খেলাটা ছিল না সেটাও শেষ, এখন হলো একটা হালকা পাতলা একটা নাচ আছে আমার কাছে। তো এই নাচের ক্লিপটা দেখে নিন। হয়তো কপি মানে সাউন্ড আছে না, সাউন্ডটা একটু কপিরাইট আন্ডারে আছে, সেই জন্য আমি সাউন্ডটা ডাউন খাই দিয়েছি। তো আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন। তো ভাই এদের নাচটা অনেক ভালো ছিল। আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাতে লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে অবশ্যই ফলো করে দিও এবং আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। তো এখানে মূলত আমাদের যে ভিডিওটা আছে না, ভিডিওটার এন্ডিং দিকে চলে আসি। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব না, জাস্ট একটু নেক্সট ভিডিওর ক্লিপগুলো দেখা দিচ্ছি। এখানে মূলত হাঁস লড়াই, হাঁস ধরার একটা খেলা ছিল। মনে করেন আপনার চোখ গামছা দিয়ে বেঁধে দেওয়া হবে এবং হাঁসটা ধরতে হবে। ওখানে বিভিন্ন ফানি ভিডিও আছে, আর ওখানে একটা ভিডিও আছে যেটা হচ্ছে হাঁড়ি ফাটানো, অনেক ভিডিও আছে ভাই, ওগুলো দেখতে থাকুন নেক্সট ভিডিওতে।